পারবেন বলে দিন,
সবই তো দেখি ভাই মাখন, যেখানে তাকাই সেখানেই মাখন, সব মধু মধু রসমলাই, দেখলে খালি নিতে মন চায়।
কথা বলেন।
আর পাকিস্তানি তো আছেই, সব পাকিস্তানি। রয়্যাল টেডি একশো আঠাইশ, নিতে হইলে পুরাটা ভিডিও দেখতে হবে।
Mart Pigeon House, make your dream possible.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? আমরা এখন আছি হাসনাবাদের রুবেল ভাইয়ের বাসায়।
না, অনেক সুন্দর একটা লফট, সব লাল আর গিয়া গররা দিয়ে পুরো লফটটা সাজানো। অসাধারণ একটা লফট, দেখতে পারতেছেন। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। আর প্রত্যেকটা কবুতরের কোন ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে। তো আমরা পরিচয় হয়ে যাই রবিউল ভাইয়ের সাথে। সবাই অবশ্যই রবিউল ভাইকে চিনেন।
আসসালামু আলাইকুম। ভালো।
ভাইয়ের লোকেশন এবং পুরো ডিটেলস দেন।
আমার লোকেশন হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ। আর ঠিকানা হচ্ছে আপনার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero nine double seven two four nine seven. Imo, WhatsApp, Nagad, এটার ভিতরে সব কিছু আপনারা ফোন দিলে দেখতে পারবেন, জানতে পারবেন। আর অবশ্যই নেওয়ার আগে ভিডিও কল দেওয়া দেখে শুনে জেনে নেবেন।
ভাই, কি যে লফটের যে কবুতরগুলো আছে, এই কবুতর তো আপনি মনে হয় নিজে পালেন, ঠিক না?
হ্যাঁ, এগুলো সব আমি পালি, এগুলো বাচ্চা সেল করি, ঠিক আছে। এগুলো বাচ্চা সেল করি, যদি বাচ্চা কারো লাগে আমার নক দিয়ে আমি দিতে পারবো, ঠিক আছে। নিচে এগুলো সবগুলো তোলে বাচ্চা। এটা হলো গিয়াগররা, উপরেটা লাল গররা ছিল, নিচেও আছে গিয়াগররা। হুম হুম গিয়াগররা বাচ্চা আছে, তারপরে নিচে লাল গররা আছে, ওই ডিম নিয়ে বসে রয়েছে। হুম ডিম নিয়ে বসে রয়েছে। আবার এই এইখানে আছে লাল গিয়ারের লাল গররা, উপরে আছে লাল গররা ডিম সহকারে।
সবগুলো লাল গোলা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমি কালদম দিয়ে আর কি লাল গররা ডিম বা মানে চালতাছি। তারপরে আপনার এখানে গলা বসা কালো গররা আছে, বাচ্চা নিয়ে বসে রয়েছে। হুম গলা বসা। তারপর এদিকে দুইটা মাদি আছে, একটা হলুদ গররা, একটা লাল গররা, একটা হলুদ একটা লাল। হুম এখানে সবজি আছে, এই সবজি, এটা হলো সবজি নর। কারো লাগলে হয়তো আমার সাথে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো রানিং পেয়ার খুব কম বিক্রি করবো, যদি দামে বনে বিক্রি করব, আর যদি দামে না বনে তাহলে আর বিক্রি করবো না, বাচ্চা সেল করবো, ঠিক আছে।
তো
আর অসংখ্য পাকিস্তানি কবুতর আছে, ওগুলা দেখাইতেছি আপনাদের। আসেন, আমরা আরেকটা ঘর আছে, আরেকটা লফট আছে এখানে।
ভাই এটা নর না মাদি? এটা
এটা হচ্ছে মিলি গররা, এটা মাদি, আর এটা নর হচ্ছে যেটা নরমাদি পেয়ার,
পুরা ফ্রেশ না?
পুরো ফ্রেশ, কোনো মিস মার্কিং কোনো ঝামেলা নেই। নরটা সাপ চোখ, মাদিরা দুই চোখের, কোনো ঝামেলা নেই, একবারে ফ্রেশ। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, একদম আপনার তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে হ্যাঁ ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা হলে নিতে পারবে।
ফিক্সড প্রাইস।
কবুতর আছে অনেক বড় সাইজের, দুইটা ডিম সহকারে। যদি কোনো ভাই বন্ধু নেয় তাহলে এই ডিম সহকারে দিয়ে দিব, কোনো দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা। সাপ চোখের যা আছে সব এখানে আছে, একদম দুই হাজার টাকা পড়বে।
লেন্স পুরো ক্লিয়ার না?
হ্যাঁ লেস বারোটা করে চব্বিশটা ক্লিয়ার। আর যে পাকটা যে কালো দেখতেছেন, এগুলা কালদম সবাই জানে যে এগুলা দশক জ্বললে দুই দশক তিন দশকে ক্লিয়ার হয়ে যাবে।
এটা নর না মাদি?
ওটা নর, এটা রামপুরি কবুতর, পাকিস্তানি রামপুরি কবুতর। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি অপশন নাই, একদম চার হাজার টাকা পড়বে। একদম নর্মাদি স্ট্যান্ডিং দেখছেন তিন আঙ্গুলের উপরে। পাকিস্তানি কবুতরের নাক শেপ গঠন আর হলো স্ট্যান্ডিং, তিন আঙ্গুলের উপরে স্ট্যান্ডিং। ডাইন সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। কোনো দামাদামি অপশন নাই, একদম তিন হাজার টাকা, সরি একদম চার হাজার টাকা।
একদম চার হাজার।
জি
এখন কি সব বাচ্চা যাবে না?
জি। এটা হচ্ছে একজোড়া cobra teddy baby, cobra teddy, এটা হলো পাকিস্তানি কবুতর কোবরা টেডি। এটা উড়ানের ফ্লাই আপনার গিয়া মিনিমাম এই অবস্থায় এখনই যদি উড়ান তিন থেকে চার ঘন্টা উড়বে, বেশি প্রেশার দিলে এটা ড্যাম ভ্যানিশ হয়ে যাবে আর আর নামবে না। এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি অপশন নেয়, একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন।
এটা কি বাচ্চা ভাই?
এটা রামপুরি বেবি, যে এর আগে এক জোড়া রানিং পেয়ার দেখালাম ওই জাতের বেবি।
মানে এর আগে যে পেয়ারটা দেখা,
পেয়ারের বাবা মা আমার কাছে আছে, আবার ডিম নিয়ে বসছে এই পেয়ারের বাবা মা।
এই যে হচ্ছে তাদের বাবা মা।
হ্যাঁ এটা হচ্ছে তার বাবা মা। এটা হলো পাকিস্তানি রামপুরি অরিজিনাল একদম হাই কন্ডিশন কবুতর। রামপুরি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট পনেরোশো টাকা পড়বে। পনেরোশো টাকা হলে প্যাকেজ নাম্বার দুই, দুই নাম্বার প্যাকেজে বাচ্চা, প্যাকেজ নাম্বার বলবেন, আমরা আপনার বলে দিব।
এটা কি জাতের কবুতর ভাই?
এটা হলো কালো গররা, আপনার গিয়া ঝুপা মুজাওয়ালা, কালো পুরা ফ্রেশ একদম, কোনো মিসমার্কিং কিছু নাই, খালি নরের দুই চোখ, মাদি সাপ চোখ, একবারে পুরা ফুল ফ্রেশ, কোনো ঝামেলা নেই।
পুরা ফ্রেশ না? এগুলো কি নিউ অ্যাডেল না রানিং?
এটা নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডেল মানে এখন বাচ্চা কাচ্চা শুরু করলে
জি হ্যাঁ, ডিম বাচ্চা শুরু করলে আজীবন করতে থাকবে যতদিন বাচ্চা থাকবো।
তো এটা প্রাইস কেমন পড়বে? এটা
এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামির অপশন নাই, একদম পাঁচ হাজার টাকা।
একটু কম সময় না?
আচ্ছা আপনি তো নতুন আসছেন, আমার নতুন ভিডিও করছেন, পাঁচশো টাকা কম দিতে পারবো, একদম সাড়ে চার হাজার টাকা। আর গড়ার বাজারটা এখনো খুবই হাই রেট।
আচ্ছা ঠিক আছে। এটা কি সাহারানপুরি নাকি?
জি ভাই, এলন সাহারানপুরি।
একবারে দেখেন নৌকের উপরে দাঁড়াইবো এরকম একটা ক্রিম চোখের।
মাদির একবার পেন্সিলের মতো চিকন একবারে।
নর্মাদি দুটোটাই উড়বো আপনার গিয়া মিনিমাম পাঁচ ছয় ঘন্টা উড়ার গ্যারান্টি আছে। পাঁচ ছয় ঘন্টা কবুতর উড়ার গ্যারান্টি আছে। যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম রিজনেবল প্রাইসে, হাটের থেকে কম দামে দেবো। আমাদের ঢাকা শহরে যে হাটে বিক্রি হয় এর চেয়ে কম দামে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আমার সাথে যোগাযোগ করে নেবেন।
আচ্ছা, এটা কি সবুজ গররা? হ্যাঁ,
এই সবজি গররা নর মুজালা, এই যে আরেকটা সবজি গররা নর চুইঠাল, এই যে আরেকটা সবজি ব্লু চেকার নর, এখন সব নর যাবে,
এগুলো সব নর না?
এগুলো সব নর। এমন এই যে একটা আপনার গিয়া ব্লু চেকার নর, একটা ব্ল্যাক চেকার নর, এই কি কই আপনার গিয়া লাল গররা নর, এই একটা কালো গররা নর, ঠিক আছে। এই কটা নর দিলাম। দেখেন আপনার একটা একটা করে এই নটটা, এই সবজি গড়া নটটা, এটা একদম দুই হাজার টাকা পড়বো সাপ চোখের।
ওকে। আর লাল গররা নটটা?
লাল গড়া নটটা আপনার কি ওই যে কোন নটটা একদম দুই হাজার টাকা পড়বে। এই সবজি গড়া নটটা একদম পনেরোশো টাকা। এই নটটা মুজা আলা নটটা একদম পনেরোশো, এই নটটা পনেরোশো, আর এই নটটা যদি নেয় একদম পনেরোশো।
আর কোনো ভাই যদি সবগুলো একসাথে নিতে চায়?
একসাথে নিলে ওনার সাথে কনভার্স করে একটু কমায় দেবো।
আচ্ছা ঠিক আছে। কালদমের নর না মাদিটা?
বা এটা নর, এটা হচ্ছে আপনার কি ইয়ের কবুতর, ইন্ডিয়ান কবুতর, যে ইন্ডিয়ান কালদম, এই যে মাদিটা
ইন্ডিয়ান কালদম না? এটা হচ্ছে মাদিটা, সাইজ পুরো মার্শাল্লাহ সাইজ।
মাশাআল্লাহ, আপনার ক্যামেরায় ধরবো না, এত বড় সাইজ। আর আলহামদুলিল্লাহ বারোটা বারোটা চব্বিশটা লেস পুরো ক্লিয়ার। মাদিটা অনেক হারামি, আয়সা পড়তে চায় দেখছেন, মানে
এই পেয়ারটা যদি আমার কোনো বাইরে নিতে চায় তাহলে ভাই কত পড়বে?
একদম আপনার পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো।
সাইজ দেখেন, আমার মনে হয় এই এই দামে আপনার গিয়া কেউ দিব না পঁচিশশো টাকা এত বড় কালদম।
আচ্ছা, কোনো ভাই যদি এই সুন্দর কালদম পেয়ারটা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভাই এটা কি জাতের কবুতর ভাই?
এটা হলো আপনার গলায় লাল, খুলনার বিখ্যাত গলায় লাল কবুতর,
খুলনার বিখ্যাত গলায় লাল না?
গলায় লাল। হুম, এটা আপনার গিয়া উড়বো আর ডিগবাজি মারবো। এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হইলে এটা নিতে পারবেন।
এটা কি সবজি বাচ্চা?
এটা হলো আমগো বা ঢাকা শহরের সবজি, এটা সবজি কবুতর না, এটা হলো মহেশ্বরী। এটা হলো খুলনার মহেশ্বরী কবুতর।
ময়ূরশ্বরী না?
এটি ঠোঁট থাকে চিকন, আর এগুলা উড়ানের স্ট্যান্ডিং গ্যারান্টি আছে। এই অবস্থায় এখন এই দুই তিন ঘন্টা উড়বে, আর যত দিন যাবে আলহামদুলিল্লাহ এগুলো স্ট্যান্ডিং খালি বাড়বে। বাচ্চাগুলো স্ট্যান্ডিং দেখছেন কি হাই। এগুলো যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করবেন না, একদম ভাই পনেরোশো টাকা পড়বে।
ভাই আবার কি বাচ্চা নিয়ে এসেছেন এটা?
এটা হলো একজোড়া কেটিএম কবুতর, একজোড়া কেটিএম এর বেবি, একজোড়া কেটিএম। এটা ওরা স্ট্যান্ডিং গ্যারান্টি মিনিমাম তিন ঘন্টা থেকে চার ঘন্টা এখন এই এই অবস্থায় বাচ্চা উড়বে। এরপরে মনে করেন যত বড় হবে তত এটার ফ্লাইং টাইম বাড়বে। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম পড়বো পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে এটা নিতে পারবো আমার কাছ থেকে। একজোড়া রানিং পেয়ার আছে কেটিএম, যদি আপনি ডিসপ্লেতে দিতে চান আমি দেখাবো। একটা বাচ্চা সহকারে বাচ্চার জন্য এখান থেকে দেখাইলাম, আমি ডিসপ্লেতে দেখাই দিই।
এটা কি নটটা না মাদিটা ভাই?
নটটা ভাই, এই হচ্ছে মাদিটা, না আগেরটা ন, আগেরটা মাদি, এটা নর। এটা কেটিএম কবুতর, দাঁড়ানি স্ট্যান্ডিং দেখেন তিন আঙ্গুলের উপরে। যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, একদম একদম পড়বো পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হইলে আমার সাথে যত খামারি টেক আছে, এটা ওরার গ্যারান্টি থাকবে মিনিমাম আট থেকে দশ ঘন্টা, না উঠলে টাকা ফেরত স্টাম্প গ্যারান্টি দিব।
একটু কম টম হয় না এটা জোড়াটা?
এটা একদম পাঁচ হাজার টাকা। এটা একটা বেবি আছে, বেবি সহকারে দিয়ে দিব
আর বাচ্চা সহকারে পাঁচ হাজার টাকা একদম।
পাঁচ হাজার টাকা। হুম,
আচ্ছা ঠিক আছে। এটা কি জাতের কবুতর?
এটা হলো প্রিন্স কামাগার, ওটা হলো নটটা। আর এই যে মাদিটা আমি হাতে ধরে দেখাই দিই, এটা হচ্ছে চোখ লাল, রক্তের মতো চোখ লাল প্রিন্স কামাগার, ঠিক আছে। এটা নর মাদি দোনোটা, নরেরও দেখেন ডাকতাছে, নরেরও চোখ লাল। এটা প্রিন্স কামাগার কবুতর। যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বো চার হাজার টাকা। চার হাজার টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন।
এগুলি কি কবুতর?
এটা হলো সবজি মোসালদম, এটা সবজি মোসালদম জোড়াটা। যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি অপশন নাই, দামাদামি করবেন না। বুট ঠোঁটের সাপ চোখের, একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে সবজি জোড়াটা আমার কাছ থেকে নিতে পারবেন, পুরো ক্লিয়ার, একদম দুই হাজার।
ল্যাস পুরো ক্লিয়ার না ভাই? এটা কি আবার?
এটা হচ্ছে পাকিস্তানি সাহারানপুরি, একটা হলো ইন্ডিয়ান সাহারানপুরি, একটা হলো পাকিস্তানি সাহারানপুরি। এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, একদম পঁচিশশো টাকা পড়বো। আপনার আট ঘন্টার উড়ার গ্যারান্টি দিয়ে দেবো এই কবুতরের, একদম একদম পঁচিশশো টাকা।
একবার ফিক্সড, মানে এত পাজির পাজি ধরে লয়ে এলাম আবার।
একজোড়া রয়্যাল টেডি, অনেক হারামি, অনেক ফাজিল কবুতর ধরে ধরা আনা হয়েছে। এটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি অপশন নেই, একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এটা আমার কাছে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এটা কি কবুতর ভাই?
ভাই এটা রয়্যাল টেডি কবুতর, ঠিক আছে। এটা এটা হচ্ছে আপনার কালশিরা রয়্যাল টেডি।
স্ট্যান্ডিং দেখছেন, দাঁড়াইছে কেমনে দেখছেন, কালশিরা রয়্যাল টেডি। এটা যদি হ্যাঁ এটা হ্যাঁ এটা আপনি দশ দশ প্লাস উড়ার গ্যারান্টি, দশ ঘন্টা প্লাস উড়ার গ্যারান্টি।
পুরো পুরো খাড়া হয়ে দাঁড়ায় হয়েছে ভাই, কি বলে দশ ঘন্টা প্লাস,
এটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট আপনার গিয়ে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে এটা আমার কাছে নিতে পারবে, কোনো ডিসকাউন্ট নাই।
কোনো ডিসকাউন্ট নাই,
এটা অরিজিনাল রয়্যাল টেডি, চোখ দেন একদম পুরা ক্রিম চোখের কবুতর।
বাটার রেট। হ্যাঁ আচ্ছা ঠিক,
হুম, ইম্পোর্টের কবুতর
এটা কি ইম্পোর্ট করা না? কি কবুতর এটা?
ভাই। এটা হচ্ছে একশো আঠাইশ ওমান,
ওমান একশো আঠাইশ।
ওমান একশো আঠাইশ। দেখেন নর্মাদি দোনোটা ইম্পোর্ট করা। যদি রিং দেখাইতে চান আমি রিং দেখাই দিতে পারবো। একশো আঠাইশ ওমান, আপনার গিয়া কোনো দামাদামি করবেন না, দশ ঘন্টা প্লাস ওনার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। একদম পড়বো পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো দামাদামির অপশন নেই।